পান খাওয়া বলতে আসলে শুধু আমরা পানটাকে বুঝাই না, পানের সাথে চুন, সুপারি, খয়ের, জর্দা বিভিন্ন উপাদান আসলে মিক্স করে খাই। এই যে উপাদানগুলো আমরা খাই, এগুলো আসলে আমাদের জন্য ক্ষতিকর নাকি উপকারী? তো শুরুতেই আমি বলি, এই যে চুন, এই চুনটা কিন্তু ক্ষারীয় এক ধরনের রাসায়নিক উপাদান, যেটা সরাসরি আমাদের রক্তে মিশে যায় এবং এই চুন কিডনিতে পাথর সৃষ্টি করার জন্য প্রধান একটা উপাদান। তাই অবশ্যই আমরা চুনটাকে অ্যাভয়েড করব। এরপর যদি বলি সুপারি, সুপারি খেলে, বেশি পরিমাণে খেলে মুখের ক্যান্সার হয়, এছাড়াও দাঁত ক্ষয় হয়ে যায় ধীরে ধীরে, যেটা অনেকেই হয়তো বুঝতে পারেন না। অনেকেই মনে করেন যে বয়স হচ্ছে যেন ধীরে ধীরে দাঁত ক্ষয়ে যাচ্ছে, কিন্তু আসলে বেশি পরিমাণে সুপারি খেলে দাঁত ক্ষয় হয়। এছাড়া আমরা যে জর্দা খাই, আমরা অনেকেই জানি যে জর্দাটা কিন্তু ক্যান্সার সৃষ্টির জন্য প্রধান একটা উপাদান। এবং এখানে একটা ইনফরমেশন আমি দেই, জর্দা কিন্তু যারা সিগারেট খায়, সিগারেটের থেকেও প্রায় 4 গুণ ক্ষতিকর। এবং পানের সাথে আমরা আরেকটা জিনিস খাই, খয়ের, সুঘ্রাণ তৈরি করার জন্য, যে খয়ের খেলে মুখ থেকে একটা সুমিষ্ট গন্ধ বের হবে, কিন্তু এটা শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। যতই মিষ্টি গন্ধ বের হোক না কেন, এটা কিন্তু শরীরে আপনাকে ভিতরে ভিতরে ধ্বংস করে দিচ্ছে। অনেকেই হয়তো আপনাকে বন্ধু বানানোর জন্য বলতে পারে, আয় বন্ধু একটা আমরা পান খাই, কিন্তু সে আসলে আপনার প্রকৃত বন্ধু না, ভিতরে ভিতরে আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে সে। তাই অবশ্যই এই পানটাকে আপনি অ্যাভয়েড করবেন।